আসসালামু আলাইকুম। সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও শুভকামনা রইল। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু গুলগুলাটা তৈরি করতে পারবেন, যদি আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আস্তা কাঁচা জিরা 1 চিমটি, হাফ চা চামচ কালো জিরা, 2 টেবিল চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার, হাফ কাপ অলিভ অয়েল তেল। আপনারা চাইলে যে কোনো তেলেই ব্যবহার করতে পারবেন। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার মিশানো হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনাদের যারা বেশি মিষ্টি খান তারা বেশি দিবেন, চিনিটা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। পানিটা কিন্তু আমি একবারে দিই নাই, অল্প অল্প করে দিয়েছি। একবারে দিয়ে দিলে কিন্তু পানিটা বেশি হয়ে যায়, মানে ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে পানিটা দিবেন। আমি কিন্তু ডোটা তেমন বাড়িও করি নাই, তেমন পাতলাও করি নাই। এখন আমি রেস্টে রেখে দেবো 30 মিনিট। ফিরে আসলাম 30 মিনিট পর। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট হয়েছে। রেস্টে রেখে দিলে কিন্তু গুলগুলাটা অনেক ফুলে। আমার কাছে সময় কম বিদায় আমি 30 মিনিট রাখছি। 3-4 ঘন্টা রেখে দিলে গুলগুলাটা অনেক বেশি সফট হয় এবং অনেক সুন্দরভাবে ফুলে। এখন চুলায় চলে আসলাম। চুলাটা ফ্রাই প্যান বসিয়ে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। যেহেতু এটা গুলগুলা তৈরি করব তাই বেশ কিছুটা তেল দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে আমি ছোটো ছোটো করে গুলগুলা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার গুলগুলা কিন্তু ফুলে যাচ্ছে। আমরা এটাকে গুলগুলা বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাইন।
এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে না লেগে যায়, তাহলে কিন্তু খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই গুলগুলাটা যদি আমি বাসায় বানাই আমার ছেলেরা অনেক পছন্দ করে। এই গুলগুলাটা কিন্তু বিকেলে নাস্তার জন্য বা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, সবাই খেয়ে অনেক প্রশংসা করবে আপনার। দেখতে পাচ্ছেন আমার গুলগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখব। যে বাকি গোলাটা রয়ে গেছে এরকম করে গুলগুলা বানিয়ে নিব। দেখতে কিন্তু অনেকটা লোভনীয় দেখা যাচ্ছে, খেতেও তো অসাধারণ। দেখতে পাচ্ছেন আমার গুলগুলো বানানো হয়ে গেছে সবগুলো। এখন আমি পরিবেশন করব। আপনাদের আমি কাছ থেকে দেখাই যে কতটা মুসমুসে হয়েছে, ভিতরটা কতটা সফট হয়েছে। ওয়াও, এটা আপনারা বাসায় একবার যদি ট্রাই না করেন খুব মিস করবেন। আশা করছি আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।